Hello everyone.
Hello সবাই।
নমস্কার।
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 নমস্কার। নমস্কার। নমস্কার। নমস্কার। নমস্কার।
নমস্কার।
এখন রয়েছে কিন্তু বিরাটি বিরাটি কলা বাগানে, যেটা কিন্তু হচ্ছিল প্রি পূজা এক্সিবিশন, যেটা কিন্তু অর্গানাইজ করেছে তিলোত্তমা। আর সেখানে চলছে কিন্তু পূজা উপলক্ষে ভীষণ ভীষণ বাম্পার বাম্পার অফার। চলে এসেছি সেই জায়গায়, আপনাদের সামনে আজকে তুলে ধরবো কি কি স্টল এখানে রয়েছে আর কি কি অফার রয়েছে। চলুন ভিতরে যাওয়া যাক, এখানে আসলে আপনারা কি কি পাবেন চলুন সবকিছু দেখাবো। এখানে কিন্তু প্রচুর অফার দেখাতে পাচ্ছি, এখানে একটু ক্লোজলি দেখিয়ে দিতে বলবো। এখানে কিন্তু প্রচুর অফার রয়েছে, এখান থেকে কি কি কেনাকাটা করলে আপনারা কি কি অফার পাচ্ছেন সবকিছু দেখাবো, আসুন।
হ্যালো এভরিওয়ান, আমি ঈশিতা দাস, জুয়েলারি মার্কেটের তরফ থেকে আজকে চলে এসেছি বিরাটির একটা এক্সিবিশনে, যেটা কালকে অবধি রয়েছে। আমার এখানে পেয়ে যাবে অ্যান্টি টার্নিশের চেন থেকে হ্যান্ডকাফ, ইয়াররিংস, ফিঙ্গারিং সব কিছু রয়েছে। সঙ্গে রয়েছে ব্ল্যাক পলিশ, তার সাথেও রয়েছে কোরিয়ান ক্লাচার, যেগুলো এখন সবকটাই ট্রেন্ডিং পিস। সঙ্গে পেয়ে যে দেখো কোরিয়ান ইয়াররিংসও রয়েছে প্রত্যেক রকম। এইগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে, পঞ্চাশ থেকে নব্বই এর মধ্যে কোরিয়ান ইয়াররিংস পেয়ে যাবে, হ্যান্ডকাফ পেয়ে যাবে, সেগুলো টু এইটটি থেকে স্টার্ট। অ্যান্টি টার্নিশ এই দামে পাবে না, তো বলবো এখানে এসে সবাই ঘুরে যাও। সঙ্গে রয়েছে ব্ল্যাক পলিশেরও অনেক পিস। টাটা সবাই।
নমস্কার, আমি মৌসুমী বিশ্বাস। আমার পেজ নেম রমাস কালেকশন, এটা আমার পেজ নেম। এখানে ডিটেল ফোন নম্বর দেওয়া আছে। আর আমার কাছে পাবে one point five gram gold plated jewellery, যেটা টোয়েন্টি ফোর ক্যারেট জুয়েলারি যেটা বলে, একদম অরিজিনাল গোল্ড ডাস্ট ইউজ করে কালার করা হয়। এগুলোর একটু কস্টিংটা হয়, একটু দামি হয়, কিন্তু এগুলো লাইফ টাইম তোমরা ইউজ করতে পারবে। মানে একটা ছোট্ট কানের থেকে শুরু করে একদম বিয়ে পারপাসে তোমরা লং হার, বালা, চূড়, সমস্ত জিনিস তোমরা, মান্তাসা, সমস্ত জিনিস তোমরা পেয়ে যাবে। এছাড়া রেগুলার ওয়্যারে আমরা যেরকম লকেট বা পেন্ডেন্ট সেট আমরা পরি, সেরকম জিনিস পেয়ে যাবে। কানবালা বা ঝুমকো সমস্ত জিনিস তোমরা পেয়ে যাবে। ছোট ছোট আংটি বা বিগ সাইজের যে আংটিগুলো আমরা ব্রাইডাল পারপাসে ইউজ করে সমস্তটা পেয়ে যাবে। তোমাদের যদি কোনো আইটেম পছন্দ হয়, বা এছাড়া আমি আমার যে পেজটা দেখালাম সেখানে আমি লাইভ করি, তো সেখান থেকে কিছু পছন্দ হলে অবশ্যই তোমরা পারচেস করতে পারো। আর আজকে এলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা জুয়েলারির উপর, twenty percent discount, exhibition offer এটা।
নমস্কার, আমি রিঙ্কা ঘোষ মুখার্জি, আমার আকাশ বুটিকের পক্ষ থেকে। আমার বিরাটিতে আজকে একটা এক্সিবিশন গতকাল, আজ এবং আগামীকাল চলছে। তার মধ্যে আমারও একটি স্টল রয়েছে। আপনারা আসুন, ভিজিট করুন। আমার স্টলে আপনারা পাবেন muslin, Kerala cotton, Jamdani, hand painted বিভিন্ন শাড়ি, সিল্কের শাড়ি, ব্লাউজ, পিওর ধনেখালি, এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা আমার স্টলে পেয়ে যাবেন with lots of discounts.
Hello সবাইকে।
আজ আমি বিরাটিতে রয়েছি, আমন্ত্রণ বিয়ে বাড়িতে রয়েছি। এক্সিবিশন চলছে, আগামী কাল অবধি থাকবে। এখানে হ্যান্ডমেড জুয়েলারি রয়েছে, ঠিক আছে, কিছু ফেব্রিক ইয়াররিংস রয়েছে। আপনারা এসে দেখুন আর ভিজিট করুন। আর যা সব শপিং করার করে নিন। এখানে রেজিনের জুয়েলারি রয়েছে, রেজিনের কাস্টমাইজ প্রোডাক্ট রয়েছে, কিছু হ্যান্ডমেড সমস্ত কিছু এগুলো। Thank you so much.
নমস্কার, আমি মিলি ফ্যাশনের তরফ থেকে উম্মেতারা মিলি বলছি। আমি আজকে আমন্ত্রণ বিয়ে বাড়িতে আছি। এখানে আমার ভিজিটে অনেক জিনিস আছে, যেমন আজকে আমার এইগুলো নূতন নিয়ে এসেছি মুর্শিদাবাদ সিল্ক, এবং এইসব ধরনের শাড়ি আছে, বিভিন্ন টাইপের শাড়ি পেয়ে যাবেন আমার স্টলে। ব্যাঙ্গালোর সিল্ক থেকে, ভাগলপুরি সিল্ক থেকে সব ধরনের কুর্তি, শাড়ি, সালোয়ারের পিস সব কিছু পাওয়া যাবে। আপনারা ভিজিট করুন। Thank you সবাইকে, নমস্কার।
নমস্কার, আমি কেয়া দত্ত, কেয়াস কালেকশনের তরফ থেকে। আমার কাছে কুর্তি পেয়ে যাবে, এই ধরনের গামছা কুর্তিগুলো অ্যাপ্লিক করা, পুরো গামছা কুর্তিগুলো পেয়ে যাবে, যেগুলো এখন ভীষণ ট্রেন্ড চলছে। এই ধরনের জামদানি ওয়ার্ক প্লাস গামছা কুর্তি, এগুলো খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। এই ধরনের কাতান সিল্ক, একদম পিওর বি প্লাস কাতান পেয়ে যাবে ডিসকাউন্টের ওপর, একদম শর্ট টপ, প্লাজো, বিভিন্ন ধরনের শাড়ি সমস্ত কিছুই পেয়ে যাবে, মাসলিন থেকে শুরু করে সমস্ত কিছু।
আমাদের স্টল শুরু হয়েছে কাল থেকে। আমাদের এখানে নমস্কার, আমি বলছি যে আমাদের এখানে ওয়ান নাইনটি নাইন থেকে শুরু হয়েছে, টেন পার্সেন্ট ছাড় আছে চুড়িদারের ওপর, নাইটি, কুর্তি, বিভিন্ন আইটেম আছে। হুম, আপনারা আসলে ভালো হয়, কালকে অবধি আমাদের আছে। হুম, এসে একটু দেখে যান অন্তত। আমাদের এক্সিবিশনটা তিন দিনের জন্য নিয়েছি আমরা, কাল কালকেই লাস্ট আমাদের।
নমস্কার, আমি সংঘমিত্রা দে, টাপারওয়্যারের সম্ভার নিয়ে এসেছি। টাপারওয়্যার সম্বন্ধে কাউকে এখন কিছু বলার প্রয়োজন মনে হয় না, মানে মানে টাপারওয়্যার সম্বন্ধে সবাই জানে। আজকে আমার কাছে আছে ষাট টাকা থেকে জিনিস। এটা একটা মেডিসিন বক্স হিসেবে ব্যবহার করা যেতে পারে, বা মশলা, পান মশলা, বা ছোট ছোট ইয়াররিংস রাখতে পারে। সব থেকে ভালো জিনিস আছে, ড্রাই স্টোরেজে কম্বো অফার আছে, buy two get one free আছে। আবার আর একটা আর একটা অফার আছে, এরকম দুটো কন্টেনার নিলে এরকম দুটো মানে একটা ফ্রি হবে। প্রচুর অফার আছে, কম্বো অফার আছে। এগুলো আপনাদের নিতে হলে বিরাটি আমন্ত্রণ বিয়ে বাড়িতে আসতে হবে।
নমস্কার, আমি চন্দনা মজুমদার সরকার, বেলঘরিয়া থেকে আসছি। আমাদের আমার স্টলে কিন্তু ভ্যারাইটি অফ কুর্তি কালেকশন পাবে, সমস্ত রকম কুর্তির কালেকশন পাবে, যে যে কুর্তি তোমাদের চাই। টু পিস রয়েছে, সিঙ্গেল রয়েছে, এখানে কিন্তু এম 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 জি ধাগা তিন রকম ব্র্যান্ডেড আইটেম পাবে, চিলিও পাবে। স্টার্টিং প্রাইস কিন্তু ওয়ান নাইনটি নাইন থেকে পাবে। প্রত্যেকটা প্রোডাক্টের ওপর কিন্তু অফার রয়েছে, ঠিক আছে? অফার গ্র্যাব করতে হলে কিন্তু বিরাটে চলে আসতে হবে।
নমস্কার, আমি ডালিয়া সেন মিত্র, আমার ব্র্যান্ড নেম সম্পূর্ণা। আমার স্টলে আছে একদম অর্গানিক প্রোডাক্ট আছে মাহেশ্বরী, এছাড়া প্রিমিয়াম কোয়ালিটি ঢাকাই জামদানি আছে।
আর দেড় হাজার টাকার কেনাকাটা করলে কিন্তু দেড় হাজার থেকে শুরু করলে অরিফ্লেমের প্রোডাক্ট ফ্রি, তিন হাজার টাকার উপরে আছে টেন্ডার কেয়ার ফ্রি, দেড় হাজার টাকা আছে লিপস্টিক ফ্রি। এছাড়াও আছে অরিফ্লেমের প্রোডাক্ট, যেখানে কিন্তু পুরোপুরি অফার চলছে। এই অফার নিতে হলে অবশ্যই একবার করে ভিজিট করতে হবে। আর আগামীকাল পর্যন্ত আমরা এখানে আছি।
নমস্কার, আমি শম্পা ব্যানার্জি। আমার ব্র্যান্ড নেম হলো শম্পাস কালেকশন। এখানে মেনলি ওয়েস্টার্ন কালেকশনও পাওয়া যায়, আবার কুর্তির কালেকশনও আছে। আমার কালেকশন স্টার্ট হচ্ছে নাইনটি নাইন থেকে, ড্রেস স্টার্ট হচ্ছে টু ফিফটি থেকে। স্মোকি আছে, গাউন আছে, এখানে প্রচুর পেন্সিল স্কার্ট আছে, গাউন আছে, এরকম শার্টিনের পিস আছে, কট সেট আছে সিক্স ফিফটি থেকে, ঠিক আছে? এরকম ওয়ান পিস পেয়ে যাবেন। এখানে প্রচুর কালেকশন রয়েছে। এগুলো নিতে গেলে কিন্তু অবশ্যই আপনাদের আসতে হবে আমন্ত্রণ লজে, যেটা হচ্ছে বিরাটির একবারে মিউনিসিপ্যালিটি হসপিটালের পাশেই। আমরা থাকছি কুড়ি একুশ বাইশ।
নমস্কার, আমি পারমিতা বিশ্বাস, স্বপ্নপুরী এক্সক্লুসিভের পক্ষ থেকে এসেছি। আমার এখানে ডিজাইনার ব্লাউজ, বিভিন্ন রকম ডিজাইনার ব্লাউজের কালেকশন পাবেন। এটা একটা কালেকশন আছে, দেখে নিন। এটা স্লিভলেসে আছে, এরকম আছে কালেকশন সব। বোট নেক থেকে শুরু করে, সরি, এরকম সব কালেকশন পাবেন বিভিন্ন রকমের। আপনার আজকে আমার কাছে আসলে, আজ এবং কাল অবধি আমরা আছি এখানে, তো টেন পার্সেন্ট ডিসকাউন্টে কিছু আমার কালেকশন আছে, সেগুলো পাবেন। এবং দেড় হাজার টাকার যদি কেনাকাটা করেন তাহলে আপনি পেয়ে যাবেন একটা ব্লাউজ গিফট। আর এখানে আছে পিপার স্প্রে, পিপার স্প্রেটাও আপনি দেখতে পারেন। এখন আমাদের নারী সুরক্ষার জন্য ভীষণভাবে প্রয়োজন, আমাদের ব্যাগে রাখার জন্য। একবার স্প্রে করলেই আপনার এখানে মানে নিজের সেফটি এবং সিকিউরিটি পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা, এগুলো ল্যাবরেটরি টেস্টেড।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে প্রি পূজা এক্সিবিশন বিরাটি, যেটাই কিন্তু আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম, প্রত্যেকটা স্টল আপনাদেরকে ভিজিট করে দেখিয়েছি। আর এখানে আমার পাশে দাঁড়িয়ে রয়েছে এই প্রি পূজা এক্সিবিশন যিনি অর্গানাইজ করেছেন দিদি আমাদের পাশে রয়েছেন, তিলোত্তমা দিদি। দিদি নমস্কার, আমাদের বন্ধুদেরকে একটু বলুন যে এখানে কিভাবে আসবে আর আসলে কি কি ফ্যাসিলিটি পাচ্ছে।
যদি বারাসাত থেকে কেউ আসতে চায় তাহলে আমি বলে দিচ্ছি বিরাটি মোড়ে নামবে, বিরাটি মোড়ে নেমে এখান থেকে অটো, টোটো, রিক্সা সবকিছু পেয়ে যাবে কলাবাগান। যে মিউনিসিপ্যালিটির যে হসপিটালটা ঠিক তার আগেই আমন্ত্রণ বিয়ে বাড়ি, ঠিক আছে, তারই আমাদের সেকেন্ড ফ্লোরে মানে দোতলাতেই রয়েছে আমাদের এক্সিবিশনটা হচ্ছে। তো এইভাবেই আসবে। আর যারা স্টেশন রোড ধরে আসবে তারা বিরাটি স্টেশনে নামবে, নেমে সেখান থেকেও অটো টোটো পেয়ে বিরাটি মোড় আসার জন্য যে টোটো অটো বা রিক্সাগুলো আছে সেখানে ঠিক বলবে যে মিউনিসিপ্যালিটির হসপিটাল, মিউনিসিপ্যালিটি কিন্তু নয়, মিউনিসিপ্যালিটির যে হসপিটাল ঠিক তার উল্টো দিকেই আছে আমন্ত্রণ বিয়ে বাড়ি, ঠিক সেখানে দোতলাতে আমাদের এই তিলোত্তমার এক্সিবিশনটা চলছে। কাল থেকে স্টার্ট হয়ে গেছে, আজকে সেকেন্ড দিন, কালকে অবধি আমরা রয়েছি। কাল থেকে এখানে এক্সিবিশন স্টার্ট হয়ে গেছে আর আছে প্রচুর স্টল, ভ্যারাইটি রয়েছে, আর প্রত্যেক দিনের জন্য কিন্তু আলাদা আলাদা ডিসকাউন্ট অফার চলছে, ঠিক আছে। তো কালকে আমার স্টলেরা যে সমস্ত অফার দিয়েছে, আজও কিন্তু কুর্তিতে আছে আর কটনের টু পিসের সেট কিন্তু যেটা সাড়ে চারশোই, সেটা আজকে পেয়ে যাবে চারশো টাকায়, শুধুমাত্র আজকের জন্য চারশো টাকায়। তারপর ওয়ান নাইনটি নাইনের কুর্তি পেয়ে যাবে, ঠিক আছে, ওয়ান নাইনটি নাইনের। তারপরে পেয়ে যাবে দশ টাকা থেকে জাস্ট কালেকশন শুরু, যে ছোট ছোট বাচ্চাদের যা যা লাগে, মানে মাথার ক্লিপ, চুলের গার্ডার, নেল পলিশ, সমস্ত কিছু কিন্তু জাস্ট দশ টাকা থেকে স্টার্ট। মুখ শুদ্ধি, ঠিক আছে, কানের গলার সেট, সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। হয়েছে সাড়ে সাতশোর জামদানিগুলো পাঁচশো টাকায়, ঠিক আছে, দুটো নিলে হাজারে হয়ে যাবে। তো এই যে অফারগুলো চলছে আজকে নিয়ে কিন্তু আমাদের দুদিন অলরেডি হয়ে গেছে। তো আজকে আমাদের থার্ড দিন, মানে তো লাস্ট দিন, তো লাস্ট দিনে যে যত তাড়াতাড়ি আসবে সে তত তাড়াতাড়ি আমাদের কালেকশনগুলো কিন্তু পাবেন, যে অফারে যেগুলো দেওয়া হচ্ছে। নইলে কিন্তু এরকম অনেক কাস্টমার এসে ভিজিট করছে, আমরা দিতে পারছি না, কারণ আমাদের কালেকশন নেই, কারণ হিউজ ভিড় হচ্ছে, এত ভিড় হচ্ছে যে আমাদের স্টলাররা দিয়ে পাচ্ছে না।